কোজাগরী লক্ষ্মী পূজার দিন ভুলেও ব্যবহার করবেন না এই রঙের ফুল আসন, এমনকি একটি জিনিসও না। রুষ্ট হতে পারে মা লক্ষ্মী, আপনার ঘর থেকে বিদায় নেবে চিরতরে। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা লক্ষ্মীর কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে আশ্বিন মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী kojagori lokkhi puja. বাড়িতে kojagori lokkhi puja করার সময় এমন কিছু বিষয়ে নজর রাখা খুবই গুরুত্বপূর্ণ। kojagori lokkhi puja করার সময় অনেকেই অনেক প্রকার ভুল করে থাকেন। এই ভুলগুলো যদি আপনি পূজার সময় করে থাকেন তাহলে kojagori lokkhi puja করা আর না করাই সমান। আমরা সকলে জানি সংসারের মঙ্গলের জন্য মা লক্ষ্মীর ভূমিকা অপরিসীম। তিনি সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য এবং ধন সম্পদের দেবী। ত্রিগুণের মধ্যে তিনি হলেন রজগুণের প্রতীক। মা লক্ষ্মী একদিকে যেমন অত্যন্ত চঞ্চলা, অন্যদিকে তিনি আবার অল্পতেই সন্তুষ্ট হন। তাই তার পূজার খুব বেশি আড়ম্বরের প্রয়োজন হয় না। তবে পূজার সময় এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই মেনে চলা প্রয়োজন, কারণ এই বিষয়গুলো এতটাই গুরুত্বপূর্ণ যে মা লক্ষ্মীর পূজার সময় এই বিষয়গুলো মেনে না চললে মা লক্ষ্মী এতে রুষ্ট হন। তাই এই বিষয়গুলো মায়ের পূজার সময় অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব এবং সেই সাথে kojagori lokkhi puja সময়সূচি এবং kojagori lokkhi puja করার কারণ কি সব বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও উপকৃত হবেন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই দয়া করে সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর মা লক্ষ্মীর কৃপা পেতে কমেন্ট বক্সে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানাবে। এই আলোচনার প্রসঙ্গে সর্বপ্রথম চলুন আমরা জেনে নিই চোদ্দশো একত্রিশ সনে শ্রী শ্রী kojagori lokkhi puja কবে পড়েছে সে সম্পর্কে জেনে নিই। দুই হাজার চব্বিশ সালের kojagori lokkhi puja র পূর্ণিমা তিথি শুরু হবে উনত্রিশে আশ্বিন ষোলোই অক্টোবর রোজ বুধবার রাত্রি আটটা বেজে বারো মিনিট পর। এই দিনে অর্থাৎ উনত্রিশে আশ্বিন ষোলোই অক্টোবর রোজ বুধবার রাত্রি আটটা বেজে বারো মিনিটের পর শ্রী শ্রী kojagori lokkhi puja শুরু হবে। এই দিন নারকেল সহিত ত্রিপিটক বক্ষণ এবং অক্ষক্রিয়ার মাধ্যমে রাত্রি জাগরণ করে ধন বৃদ্ধির বিধান রয়েছে। পূর্ণিমা তিথি থাকবে পরের দিন অর্থাৎ ত্রিশে আশ্বিন সতেরোই অক্টোবর রোজ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই হলো বন্ধুরা দুই হাজার চব্বিশ সালের শ্রী শ্রী kojagori lokkhi puja র শুভ সময়সূচি। অঞ্চলভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে বন্ধুরা।
আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে যে লক্ষ্মী পূজা করা হয়, কেন সেই লক্ষ্মী পূজাকে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা বলা হয়? চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। বাংলার ঘরে ঘরে গোটা বছর ধরে পূজিত হন মা লক্ষ্মী, কারণ তিনি ধন দৌলত অর্থের দেবী। তাই তার আরাধনাতে ধন দৌলত সংক্রান্ত সমস্যা দূর হয়, ধন সম্পত্তি সবসময় বিরাজমান থাকে। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে ভক্তের উপর থাকে, যে কারণে কোজাগরী লক্ষ্মী পূজা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমরা গুরুবারে মানে বৃহস্পতিবারে আমরা ঘরে ঘরে লক্ষ্মী পূজা করে থাকি। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে মানুষের ভাগ্যে বৃহস্পতির অবস্থান সঠিকভাবে থাকে, সে কোনোদিন অর্থ কষ্টে পীড়িত হন না। কালী পুজোর দিনেও অনেকে লক্ষ্মী পুজো করে থাকেন। এছাড়া মা লক্ষ্মীর সম্পদ দেয়নি বলে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ও চৈত্র সংক্রান্তিতে এবং আশ্বিন মাসের পূর্ণিমাতে পূজিত হন। তবে আশ্বিন মাসের শেষে অর্থাৎ শরৎ পূর্ণিমায় যে লক্ষ্মী পুজো হয়ে থাকে তাকে কোজাগরী বলা হয়ে থাকে। কোজাগরী শব্দটির উৎপত্তি কু জাগৃতি থেকে, যার অর্থ কে জেগে আছো। পুরাণে কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা মর্তে আসেন, সকলের বাড়ি বাড়ি গিয়ে আশীর্বাদ দেন। কিন্তু যে বাড়ির দরজা বন্ধ থাকে সেই বাড়িতে ধন দৌলতের দেবী প্রবেশ করে না, মুখ ফিরিয়ে চলে যান। সেই জন্য নাকি রাত জেগে মা লক্ষ্মীর পুজো করা হয়। এখন চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোর কোন কোন ভুলগুলো করা মোটেও উচিত। প্রথমে যে বিষয়টির কথা বলবো সেটি হলো মা লক্ষ্মীর পুজোর সময় প্রতিমাটিকে অথবা যারা ঘট স্থাপন করে পুজো করবেন তারা সেই ঘরটি অবশ্যই উত্তর পূর্ব দিকে রাখবেন। যদি উত্তর পূর্ব দিকে জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র উত্তর দিকে অথবা পূর্ব দিকে রাখতে পারেন। এছাড়া যে পুরোহিত মশাই পূজা করবেন তিনি মা লক্ষ্মীর দিকে মুখ করে পুজো করবেন। উত্তর দিকে মুখ করে পুজো করলে সব থেকে ভালো হয়। শাস্ত্রমতে উত্তর পূর্ব দিককে সব থেকে পবিত্র দিক বলে গণ্য করা হয়েছে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো মা লক্ষ্মীর পূজার সময় যে ধূপ দ্বীপ জ্বালাবেন তা অবশ্যই আপনার ডান দিকে সর্বদা থাকবে এবং প্রদীপের মুখ যেন সর্বদা মা লক্ষ্মীর দিকে থাকে। যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ ব্যবহার করবেন এবং প্রদীপটি যেন সারা রাত জ্বলে তার ব্যবস্থা করবেন। তৃতীয় বিষয়টি হলো মা লক্ষ্মীর প্রতিমাটিকে সর্বদা একটি উঁচু স্থানে রাখবেন। একটি জলচুকি বা একটি বেদি তৈরি করে আপনি মা লক্ষ্মীর বিগ্রহ বসাতে পারেন। তবে এই বিষয়টি খেয়াল রাখবেন যেন জলচুকি বা বেদির উপর যেন কোনো সাদা অথবা কালো রঙের বস্ত্র দেবেন না। এই দুইটি রং বাদে অন্য যে কোনো রঙের বস্ত্র দেবেন। সব থেকে ভালো হয় লাল অথবা গোলাপি রঙের বস্ত্র।
যদি আপনি দিতে পারেন। এছাড়া আরেকটি বিষয় খেয়াল রাখবেন, মা লক্ষ্মীর বিগ্রহ কেনার সময় সর্বদাই খেয়াল রাখবেন মা লক্ষ্মী যেন বসা অবস্থায় থাকে এবং একটি হাত দিয়ে যেন তিনি আশীর্বাদ প্রদান করতে থাকেন। চতুর্থ যে বিষয়টি হলো, হয়তো সকলেই জানেন বন্ধুরা, মা লক্ষ্মীর পূজার সময় কখনো তুলসী পাতা নিবেদন করবেন না। তুলসীর কোনো দ্রব্য মা লক্ষ্মীর পূজায় ব্যবহার করা হয় না। তবে মা লক্ষ্মীর পূজার সময় ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করার জন্য আপনারা তুলসী পাতার প্রয়োজন হতে পারে, তখন আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। কিন্তু মা লক্ষ্মীর পূজায় কোনো সামগ্রীর সাথে কখনো কিন্তু তুলসী পাতা নিবেদন করবেন না। এর পাশাপাশি এই বিষয়টিও হয়তো আপনারা জানেন যে মা লক্ষ্মীর পূজার সময় সাদা রঙের ফুল সর্বদা এড়িয়ে চলা উচিত। সাদা রঙের ফুল কখনো মা লক্ষ্মীর পুজোতে ব্যবহার করা হয় না। সাদা রং বাদে যে কোনো রঙের ফুল মায়ের পূজায় ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি মা লক্ষ্মীর অন্যতম পছন্দের পদ্মফুল আপনি নিবেদন করতে পারেন, এতে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হন। তাই কোজাগরী লক্ষ্মী পূজার সময় সর্বদা চেষ্টা করুন মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল অথবা গোলাপি রঙের পদ্মফুল মাকে নিবেদন করতে, কারণ মা পদ্মফুলের বিরাজ করে থাকেন। আর যদি অপরাজিতা ফুল নিবেদন করতে চান তাহলে নীল রঙের অপরাজিতা ফুল মা লক্ষ্মীর মাথায় নিবেদন করতে পারেন। পঞ্চম যে বিষয়টি তা হলো মা লক্ষ্মীর শঙ্খধ্বনি উলুধ্বনি যতটা পছন্দ করেন ঠিক তেমনি কাসর, ডাক, ডোল এবং ঘণ্টার ধ্বনি ততটাই অপছন্দ করেন। তাই মায়ের পুজোর সময় এইগুলো ব্যবহার করা থেকে বিরত থাকুন। উচ্চস্বরে যে কোনো শব্দ যেমন বক্স, মাইক ইত্যাদি শব্দ মাকে রুষ্ট করে তোলে, কারণ মা হচ্ছে শান্তির প্রতীক। এবং আপনি এই বিষয়টিও হয়তো জানেন যে মায়ের পূজার সময় কখনো কোনো লোহার বাসন কুসন বা লোহা জাতীয় কোনো দ্রব্য সামগ্রী ব্যবহার করা উচিত নয়। সর্বশেষে এই বিষয়টি খেয়াল রাখবেন, যিনি মায়ের পূজা করবেন তিনি যেন সম্পূর্ণ সাদা অথবা সম্পূর্ণ কালো পোশাক পরিধান না করেন। চেষ্টা করুন মা লক্ষ্মীর পূজায় লাল অথবা হলুদ বস্ত্র পরিধান করতে। মায়ের পূজার জন্য যে ফলটি একান্ত প্রয়োজন হয় তা হলো শ্রীফল অর্থাৎ নারকেল। মায়ের পূজার সময় নারকেলের তৈরি কোনো দ্রব্য অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করবেন। এর পাশাপাশি ভোগে খিচুড়ি অথবা পায়েস নিবেদন করতে পারেন। এই খিচুড়ি বা পায়েসে কোনো পিতল বা কাঁসার বাটিতে নিবেদন করবেন। এই দিন পূজার শেষে যে খাবারটি খাওয়ার কথা বলা হয়েছে তা হলো নারকেল সহ শিরা, এবং এরই পাশাপাশি এই দিন নারকেলের জল পানের কথাও বলা হয়ে থাকে। মায়ের পূজার দিন মায়ের পাশে কড়ি দান, আতপ চাল এবং পান সুপারি নিবেদন করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। তবে কিছুটা সতর্কতা কিন্তু অবলম্বন করে চলা এই বিশেষ দিনটিতে। আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢোকাবেন না, রান্না করবেন না, এমনকি কেউকে খাওয়াতেও দিবেন না, কাউকে আঘাত দেবেন না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো।
তাছাড়া পশু পাখি কাউকে ডিল ছাড়া বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। বন্ধুরা, এই দিন গাছ কাটবেন না বা গাছ তুলবেন না, বরঞ্চ তার বদলে এই দিন বৃক্ষরোপণ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ পাবেন। পশু পাখিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দান করুন, অধিক পূর্ণ ফল পাবে। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ কালি হাতে না ফিরে যায় সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, ব্রাহ্মণ হোক বা যেই হোক, আপনার দরজায় যদি আসে আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবে বিদায় দিবেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়াঝাটি, কলহ, বিবাদ, অশান্তিতে এই দিন জড়াবেন না। সবার সাথে ভালো ব্যবহার করুন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। তার সাথে সাথে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির দরজায় সকালবেলায় ঘুম থেকে উঠে জল ঢালুন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি প্রদীপ অবশ্যই ধরিয়ে দেবেন। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা মেনে চলেন তাতে আপনার পরিবারে কিন্তু মঙ্গল হবে এবং আপনার পরিবারে কেউ যদি কোনো ক্ষতি করতে চায়, দেবী মা আশীর্বাদে আপনি কিন্তু এই যাত্রায় মুক্তি পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছে। ভালো লাগলে আপনজনের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। Jai maa laxmi.